তো বন্ধুরা আবারও চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো এখানে দুটো পার্সেল আজকেই এলো, তো একটাতে অডিও ক্যাসেট আছে আর একটাতে মেকানিজম আছে। তো এটাতে সম্ভবত মেকানিজম আছে, এটা অডিও ক্যাসেট আছে। তো চলো এটা আনবক্সিং করে দেখাচ্ছি। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবে, যাদের দরকার অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে।
সামনে নিয়ে গেলাম।
তো অনেকদিন পর মালগুলো এসছে, দেখিয়ে দিচ্ছি। অনেকদিনই ভিডিও দিতে পার মানে দেওয়া হচ্ছিল না অনেকদিন ধরেই। তো কি বলবো, মানে কাজের চাপেই এই সমস্ত সব সমস্যাগুলো। যাই হোক, পার্সেলটা কেটে দেখাচ্ছি, দেখতে থাকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি ভিডিওটা রানিং করে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে মেকানিজম আছে, কাছ থেকে দেখা এটা। তো এখানে চার পিস মেকানিজম আছে টোটাল, এই দুটো এলিনের আছে। তো দেখতে পাচ্ছ এইগুলো সব টোটালটা আমি পরিষ্কার করে দেখাচ্ছি। তো তার আগে দেখিয়ে দেবো আরেকটা, যেটা এইটা রয়েছে, তো এটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো, এটাও আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো এই ল্যাবের ক্যাসেট খুব একটা বেশি আনা হয়নি, এটা দাদা অন্য পার্সেল আছে, এটাতে টি সিরিজের আছে সম্ভবত। এরপর আরও আসবে, সেগুলো দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এটা টি সিরিজের একটা ভালো কোয়ালিটির মাল আছে। এই যে এইচ এফ আছে, আর এই মডেলটা ক্যাসেটটা ভালো ক্যাসেট, অসুবিধা কিছু নেই। তো কারো এই মাল লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবে। আর মেকানিজম টোটাল মালটা একবার সাজিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। আর ঘরে এর আগে চারখানা এসেছিলো, তো সেগুলো দেখানো হয়নি, টোটালটা দেখিয়ে দিচ্ছি, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এই টিডিকেল কয়েক পিস এসেছিলো, এটা এর আগের একটা স্ট্রিপে এসেছিলো, তো সেগুলো দেখানো হয়নি। আর এইদিকে এই রয়েছে টোটাল মেকানিজম কালেকশন। তো কারো লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, এই মালগুলো টোটালি পেয়ে যাবে। এলিন আছে, গোল্ডেন আছে, তো কারো লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।